আমি আজকে জিটিএ ফাইভ এর ভিতরে করবো একটা হান্টিং। তো জিটিএ ফাইভ এর ভিতরে আমি এসে পড়েছি, আর এখানে আমি দেখতে পাচ্ছি এই তো এখানে জঙ্গল, জঙ্গলের ওই দিকটা একটা ডাইনোসর আছে। ওই ডাইনোসরটাকে আমরা আজকে হান্ট করব। ও ইয়ে, দুই দুইটা ডাইনোসর। নেমে পড়ি। বন্দুকটা কোথায় আমার? এই তো লঞ্চারটা নিয়ে নি। কোথায় ডাইনোসর? এই তো সালা, এই নে, এই নে, এই নে, এই নে। না, ওকে এভাবে মেরে কাজ হবে না, আমি ওর উপরে একেবারে ডাইরেক্ট মিসাইল লঞ্চ করবো। ওফো, তাও তো মরছে না। এই নে, এই নে, আরো নিবি? এই নে। এ কি ডাইনোসর রে? এই নে। ওহো, এবার একে ফোর্টি সেভেন দিয়ে গুলি করে দেখি। এই ডাইনোসরটাকে আমরা তো মারতে পারলাম না, সুতরাং আমরা এখান থেকে এখন দৌড়ে পালাবো। আমরা আমাদের বাইকটার কাছে চলে যাই। বাইকটার কাছে গিয়ে আমরা ওইখান থেকে একটা অন্য ডাইনোসরের কাছে যাব, তারপরে গিয়ে ওকে মারবো। ইয়া ইয়া, চলো চলো। সামনে কি রে? ও নো, হাড্ডি গুড্ডি সব ভেঙে গেল গো। ওঠ। ও বাবা, আসছে আসছে, এটা আসছে, আমার পিছনেই আছে। এই রে, খেয়ে ফেললো আমাকে।